আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে বিএনপির এই সমাবেশ। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মূল মঞ্চ হলেও সমাবেশ ছাড়িয়ে যায় একদিকে বিজয়নগর, কাকরাইল মোড়, ওপাশে ফকিরাপুল, আরামবাগ মোড় ও আশপাশের সড়ক জুড়ে। মুক্ত রাজনৈতিক প্রেক্ষাপটে শুধু ঢাকা নয়, আশেপাশে জেলা থেকেও বিভিন্ন স্তরের নেতাকর্মীরা যোগ দেন সমাবেশে।
সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
গণতন্ত্রের সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত পনেরো বছরে মাফিয়া চক্র দেশকে ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ প্রধান দেশ থেকে পালানোর পর মাফিয়া চক্রের অবসান হয়েছে, তবে তাদের দীর্ঘদিনের জঞ্জাল দূর হয়নি।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
দেশের প্রয়োজনে সংস্কার দরকার উল্লেখ করে সেক্ষেত্রে নির্বাচনের আয়োজনকে প্রধান এজেন্ডা করা উচিত বলে মত দেন তারেক রহমান।
এজেন্ডা সেটিংয়ের ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে। সংস্কার কার্যক্রমের পথ ধরে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের প্রিয় বাংলাদেশ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সন্ত্রাস, সংঘর্ষ, প্রতিহিংসার রাজনীতির বদলে ধৈর্য ও সহনশীলতার রাজনীতির চর্চা করতে হবে। নতুন রাজনৈতিক দলের প্রয়োজন হলে তাকে স্বাগত জানানোর কথাও জানান তারেক রহমান।
কেউ যদি মনে করেন একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরও নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে, তাতেও দোষের কিছু নেই, কারণ শেষ পর্যন্ত জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিজয় সুসংহত করতে ভেদাভেদ ও বিশৃঙ্খলা ছেড়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।